হ্যালো এভরিওয়ান, চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা মোবাইল অ্যাপ ব্যবহার করে কিভাবে লাইভ স্ট্রিম দেখতে পারি দাহুয়ার। তো এখানে মেশিন আমার অনলাইন আছে, আমি আইপি চেক করে নিচ্ছি, আইপি ঠিক আছে, মেশিন অনলাইন। এবার চলে যাব আমি আমার মোবাইল স্ক্রিনে। তো আমার মোবাইল স্ক্রিনে চলে গিয়ে প্লে স্টোরে চলে যাচ্ছি, gdmss লিখে gdmss lite open করব, যেটা আমার ইনস্টলই আছে, দেন আমি জাস্ট ওপেন করে দিব। লাইভ প্রিভিউর পাশে ভিডিও চিহ্নতে ক্লিক করে অ্যাড ডিভাইসেস, তারপর যেটা করতে হবে ওকে, হোয়াইট ডিভাইস P2P, তারপর আমি আমার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে দেবো। ডিভিআরে লগ ইন করার জন্য যে ইউজার নেম আর পাসওয়ার্ড থাকে। তারপর যেটা করতে হবে মেইন দিয়ে দেবো, আরটাও মেইন দিয়ে দেবো। তারপর কিউআর কোড স্ক্যান করবো। স্ক্যান করানো শেষ হলে আমি আমার একটা ডিভাইস নেম দিয়ে দেবো। আমি মাই সিসিটিভি ডিভাইস নেম দিয়ে ফাইন্ড করে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে ইচ্ছা মতন নাম দিতে পারবেন। দিয়ে just start live preview. Save হয়ে যাওয়ার পরে লাইভ প্রিভিউ দেখতে পাবো, ডবল ক্লিক করে আমি ওপেন করতে পারবো। তো দেখুন ওপেন হয়ে গেছে। এমন সব ইনফরমেটিভ ভিডিও পেতে আমার সাথেই থাকুন, প্রয়োজনে সাবস্ক্রাইব করে দেবেন।